রবিবারের সকাল ভাগ করে নিতে চলে এলাম তোমাদের সাথে। আজকে যেহেতু রবিবার, তাই এক্সট্রা কাজ, ওই যে রাত্রিরে জল ভরে রাখিনি, আর এখন পরিষ্কারের পর্ব চলছে। অলরেডি পরিষ্কার হয়ে গেছে, এখন ধোয়াধুয়ি চলছে আর কি। আর ওপাশে গাছ কাটছে, ভো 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 শব্দ। ধোয়া হলে জলটা ফেলে দিও। এই যে কালকে ড্রেসপত্র শুকায়নি, সব আবার মেলে দিলাম। আর বাসি কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে বাজলো এখন 8:30, আর আমার রইল বাকি দুটো কাজ, ঠাকুরের বাসন ধোয়া আর ঘর মোছা। ঘরটা মুছেই বসে পড়লাম আমি ঠাকুরের বাসন ধুতে। আর ঠাকুরের বাসন ধোয়া স্পিড দেখেছো কত, যেন আমি রোবট হয়ে গেছি বন্ধুরা। মোটর চালাবো, দাঁড়াও। তো নতুন ভিডিওতে বন্ধুরা তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা দূরে কাছে সব বন্ধুদের। তোমরা আশা করছি সবাই ভালো আছো, আর আমরা তো ভালোই আছি। তো চলো আর বাকি কাজগুলো সেরে নিই। চলে আসলাম ঘরে, বরমশাইয়ের লেবু জল শুরু করে দিলাম। আর ওপাশে চা টকবক করে ফুটছে। শুভজিৎ চলে গেছে পড়তে, খুব বকা খেয়ে গেছে। কেন আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, 7:30। বাবা বলেছে একবারে 12টার আগে ঘুমাবি, আবার উঠবি 7:30টায়, ওই করলে হবে না, উঠতে হবে 5টার সময়। তাই একটা বিস্কুট না খেয়েও চলে গেছে। এই তো লেবু জল করি। হ্যাঁ লেবু জল খাওয়াবো। আর ইয়ে চা হয়ে গেছে, তাড়াতাড়ি আসো। ও মোটর ভরে গেছে, আমি খেয়াল করিনি। এই ট্যাঙ্কি ভরে গেছে, খেয়াল করিনি। বন্ধ করে দাও, এত তাড়াতাড়ি ভরেও গেল। দাদাকে চা দিয়ে দিচ্ছি, দাদা বেরোবে তো। এ উল্টে গেল মনে হয়, চা পাতা মনে হয় ভেতরে ঢুকে গেল। বিস্কুট কই? গামছাটা বাইরে মেলে এলাম তো। দাদা, আমি দাদাকে চা দিলাম, তুমি এসে লেবু জল খাও। তো বন্ধুরা 10টা 15 বাজে, ঘড়িটা দেখাতে পারছি না, ওই যে 10টা 15 বাজে। আর বসে পড়লাম আমি মোটামুটি রেডি হয়ে, চুল বাঁধা, চোখে কাজল দেওয়া, সিঁদুর পরা সব, মানে ডিউটি যেতে হবে তাই। আর শুভজিৎ তো এখনও পড়ে বাড়ি আসেনি। আমি আর বরমশাই সুখ দুঃখের গল্প অনেকক্ষণ করলাম, খিদে পেয়েছে, এবার খেতে যাবো। ভেবো না আবার রান্না হয়ে গেছে, না গো রান্না হয়নি, দেখলে ভয় পেয়ে যাবে কি খাবো, এক হাঁড়ি রয়েছে। যাই হোক, এখন রবিবারের বাজার কি কী এলো দেখাতে বসলাম। বাজার এলো পেঁয়াজ, বরমশাই এসেই বলছে পেঁয়াজ রসুনের কিন্তু খুব দাম, অল্প অল্প করে দেবে।
সিগনাল। আর এই যে হচ্ছে সানডে, কি আছে সেটা পরে তো জানতেই পারবে, বললাম না। আর তোমরা আমার বন্ধুরা তো সাদামাটা, আমি যেমন বলি বুঝেও যায়। আর এই যে হচ্ছে রসুন, আর এই যে হচ্ছে আদা, আর এই যে আলু আমাদের সঙ্গে করছে ভীষণ চালু, বিরাট দাম আলুর, এত দাম আলু খাওয়া চলবে না। সুগার না হলেও বলতে হবে এখন আমার সুগার আছে, আলু খাবো না। আর এই যে শাক, এই হচ্ছে আজকের বাজার। জানো তো এইটুকু বাজারেরও অনেক মানে ক্রয় মূল্য আছে। আর সবাই মনে করবে এইটুকুনি বাজার, তাও আবার দেখাচ্ছে না, এতেও একটা মানে গোটা নোট দিয়ে আসতে হয়েছে। চলো আর কথা নয়, ততক্ষণ ভাত বাড়তে থাকি। 10টা 15 বাজতে গেল, শুভজিৎ চলে আসবে, ওদের ভাত বেড়ে নেয়, জল দিয়ে রেখে দিই, তারপরে হচ্ছে যে ওরা এসে খাবে, কারণ আমাকে একদম ডট 10:30টায় বেরোতে হবে। আর এই গামলাটা একটু ভেজা বাসন রাখি না, তাও একটু অল্প অল্প নোংরা পড়েছিল, ধুয়ে নিয়ে আসলাম। আর বাসনের ঝুড়ি এখনও ঘরে আনিনি, কুটিকাটি বাসনের জন্য লাগে এত জায়গা, কি রাগ ধরে বলো, মানে প্রচুর জায়গা লাগে। যাই হোক, কালকের সেই নিরামিষ তরকারি ভয় মানে বরমশাই বলছে শোনো গরম না করলে আমি খাবো না, কিন্তু ফ্রিজের খাবার খাওয়া বারণ। সকাল সকাল একটু বরমশাইয়ের সঙ্গে ঝগড়া করে নিলাম, ফ্রিজের খাওয়া যদি বারণই হয় তাহলে ফ্রিজটা হয়েছে কেন? বরমশাই বলছে তোমার সঙ্গে আমি তর্ক করবো না, আর তর্ক করলাম না, আমি একটু বকবক করলাম। এই যে তরকারিটা গরম করব, কালকে খুব সুন্দর হয়েছিল তরকারিটা, কিন্তু ওই যে রাত্রিরে চাউমিন বাস একটা আছুলা বাস দিয়ে দিয়েছে। এখন সকাল সকাল পান্তা ভাত খেতে ভালো লাগে, খেতে হবে, কিছু করার নেই। আর এই পটল আলুর তরকারি দেখতেও সুন্দর হয়েছে, হচ্ছে যে গুণ একেবারে বাজে, এক চামচ লবণ লাগবে। দাদাকে রাত্রিরে দিয়েছি, শুধু পটলটা শুধু মুখে খেয়ে উঠে পড়েছে। চলো এখন তরকারিটা গরম না করলে বরমশাই খাবে না, স্ট্রাইক করেছে। আর দেখো কত ভাত, এই ভাত কি ফুরাতে পারবো? মনে হয় না ফুরাবে, যাক দুপুরে খেয়ে নেবো। আমার কোনো আল্য বিষ নেই, আমি এমন বাড়ির মেয়ে, আমি সব পারি। ওই যে একটা কথা আছে না, আমি নারী, চুল বাঁধতেও পারি, সব কাজ করতেও পারি, ধান ভানতেও পারি, আমিও তাই। তো চলো বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম রসিকতার মাধ্যমে। এখন তাহলে পান্তা খেয়ে নিই আর শুভজিতের তা বেড়ে নিই, তারপর যদি সময় পাই মাংস টাংস ধুয়ে রেখে যাব। তারপর এই বললাম যে পরে দেখাবো, সরি পরে বলবো, তারপরে রান্না করবো এসে, ঠিক আছে? তো বন্ধুরা বৃষ্টি ছিটি ফোঁটা দুই এক ফোঁটা বৃষ্টি পড়লো, আর আমার কাজে যেতেও তাহলে দেরি হবে, ওই জন্য সেই ফাঁকে মাংসটা কেটে ধুয়ে লাল শাক আমি শুভজিৎ সবাই মিলে গোড়া ফেলে ভিজিয়ে রেখে আসলাম। আর এটা মেরিনেট করে রাখলাম, একটুখানি সর্ষের তেল, অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে মেখে রেখে যাচ্ছি। ও আর একটা পাতিলেবু পুরোটা দিয়ে রেখে যাচ্ছি, এসে রান্না করতে আমার সুবিধা হবে। আর এই দুটো হচ্ছে একটা আমার বড়বাবুর আর একটা আমার স্পেশাল খাবার। তো চলো এবার জামা কাপড় পরেই রেডি হয়ে যাই ডিউটির জন্য। বৃষ্টি টুপটুপ করে পড়ছে আর আমি বেরিয়ে পড়লাম। 10:30টায় গেলাম, আর এখন এক রাশ কালো মেঘ আর ঝমঝম করে বৃষ্টির ডালি নিয়ে বাড়ি ঢুকে পড়লাম। দেখো বিড়ালটা উঠেছে কোথায়, দেখো বৃষ্টির গুঁতোয় চতুর্দিকে কালো হয়ে গেছে। আর আমি তো টেনশন করছি ভাত এদিকে রাখো সাইকেল, ভাত রান্না হয়েছে কিনা, এসে দেখলাম ভাত রান্না হয়ে গেছে। আর একটা জিনিস ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো হয়েছে, তার সঙ্গে যে লাল লাল ঝাল ঝালও হচ্ছে।
দেখেছো, আমি হচ্ছে হওয়া ভাতে কাঠি নাড়ার মানুষ। চলে এলাম কাঠি নাড়তে, আর টাইমলি খেয়েও নেবো, ছেলে মেয়েরা কষ্ট করেছে। আর এই যে শাক ধোয়া হয়েছে, বাবারে বাবা, উঁচু করে নিয়ে গেলাম, তুমি বৃষ্টিতে ভিজো না। এই যে ভাতের হাঁড়ি শুয়ে রয়েছে, আর বৃষ্টি টকবক করে হবে এখন, এই দেখো। তো বন্ধুরা, যেহেতু 3টে বেজে গেছে, তাড়না তো সবার, ছেলে মেয়ে সবার, তো মাংস ওখানে হতে থাকছে, আমি বাইরে বসে শাকটা কুচালাম, শাক ভাজা করব, কড়াই তেতে গেছে অলরেডি। আর কি ব্যাপার, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রাখা ছিল, তোর বাবা দিল, সে কোথায়? পেঁয়াজ লঙ্কা কুচানোটা দিয়ে যাও। পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রেখেছে, এখন আমি শাকটা বসাবো। আর দেখো, তার মধ্যে বরমশাই রান্না হয়ে যেত, একটু দেরি হয়েছে, তার কারণ দাদা অনেক মাছ নিয়ে এসেছে, সেই মাছ কাটা ধোয়া করতে বরমশাইয়ের গেছে জীবন। এই দেখো, চিংড়ি মাছ নিয়ে এসে, ফলি মাছ নিয়ে এসে, আর হচ্ছে কি যেন লাল লাল ভোলা, আর মাছ ধুয়ে রেখেছে, পিঁপড়ে ঝাঁক বেঁধে গেছে। আর তার মধ্যে দেখো মেলা বসে গেছে শাকের, দেখতে পেয়েছো? এ গেল শাক, এপাশে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো এত বড় বড় আনারস কোন দেশ থেকে যে নিয়ে এসেছে, দেখো আনারস, এই যে এই শশা, এই পেয়ারা, সরি মাতাল হয়ে গেছি। আর তারপরে হচ্ছে এতগুলো আমও রয়েছে, সে আম যখন খাবো তখন দেখাবো। চলো আগে শাকটা ভেজে নিই, পরে কথা হবে। রান্নাবাড়ি আগে করে নিই বন্ধুরা। চলো মাংস, শাক আর হচ্ছে ভাত। ভেবেছিলাম ডাল করবো, তা এখন যা সময় ছেলেদের আর দিতে পারবো না। খাওয়া দাওয়া শেষ করেই চলে আসলাম মালা গাঁথতে বসতে। আর বন্ধুরা, সব থেকে বড় কথা, পেটে যখন খিদেই জোর দেয় না, তখন সব কিছু হয়ে যায় অমৃত। অন্যদিন 3-4 ভাগ লাগে, আজকে মাত্র 2 ভাগ শাক ভাজা আর মাছ দিয়ে মাংস দিয়ে সেই খেয়ে আসলাম, জানো না, মনে হচ্ছে যেন অমৃত খেয়েছি। আর অল্প একটু মাংস বেঁচে আছে, সেটা রাত্রিরে কিছু করে নেব, তারপরে খাওয়া দাওয়া করে নেব। তো আমি মালা গাঁথতে বসেছি, পাশে আবার জিৎ পড়ছে, একটু একটু দেখতেই পাচ্ছ, সঙ্গে না নিয়ে বসলে হয় না, কারণ ওরাও একটু পড়বে, আমি একটু শুনবো, কাছে থাকবে। আর সব থেকে বড় কথা, একটা পাখা চলবে, সব কিছুতে হয়ে যাবে। সামনে বরমশাই আর জিৎ পড়ছে, আর আমি খাটের উপরে বসে পড়লাম হেলে দুলে মালা গাঁথতে, কারণ অনেক রজনী আজকে, আর রজনী আজকে খুব সস্তা দাম, সেজন্য বস্তা ভরে আনা হয়েছে। সস্তা বলেই বস্তা ভরে আনা হয়েছে, আর বস্তা ধরেই গাঁথতে বসে পড়েছি আমি, সেজন্য খাওয়া দাওয়া আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। দেখো কত সুন্দর একটা মালাগো হয়ে গেল।
খাটের নিচে ফেলতে ফেলতে অনেক ঢিপ হয়ে গেছে। বরমশাইও গাচ্ছে, আমিও গাচ্ছি, বরমশাই খালি, তাই জন্য দেখা করতে পারলাম না। আর বান্ধবীর বাড়ির কাঁঠাল, সন্ধ্যাবেলা করে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বান্ধবীর বাড়ির কাঁঠাল নিয়ে বসে পড়লাম। আজকে ভয়েস ওভার দিচ্ছি তো, 65টা রোয়া হয়েছিল, সবাই হুড়িমুড়ি করে ভাগ করে খেয়ে নিয়েছি বন্ধুরা, খুব আনন্দের সঙ্গে কাঁঠাল খেয়েছি। বন্ধুরা, 10টা 15 বাজে আর রান্নাঘরে আবারও চলে এলাম। যেহেতু দুপুরবেলায় তোমার শুধু মাংস আর শাক ভাজা হয়েছিল, সেই কারণে একটুখানি ভাজা করব বলে চলে এলাম। এই যে কুমড়ো আর বেগুন, এই এখন আর ইচ্ছে হচ্ছে না, ভাতও একটু কম কমই আছে, মানে পুরো ভরপুর খাওয়া হবে না। তো সবাইকে বললাম যে কার কেমন খিদে আছে। পরে আবার আম কাটলাম পাঁচজনের পাঁচটে, এত বড় বড় ওই আম্রপল্লী। আর তারপরে কাঁঠাল তো খেলামই, মোটামুটি খিদেও নেই। এই ভাজাটা একটু করব, আর তখনের মাংস এক তরকারি রান্না করলে যেটা হয় এইটুকুনি রয়েছে, সবাইকে এক পিস এক পিস দিয়ে দেবো। চলো ভাজা করে নিই। দুটো কড়াই তাড়াহুড়োর গুঁতোতে, একটাতে শাক ভাজা অল্প একটু রয়েছে, একটাতে মাংস নামানো হয়েছে, মাজা হয়নি, এখন ধুতে হবে, কি এবার ধোয়, ওই জন্য ননস্টিকটা বসালাম। ভাজাটা হলেই সবাইকে খেতে দিয়ে দেবো। এখন সিনেমা হচ্ছে, খুব গুরুতর সিনেমা। একবার খেলা দেখলো, খেলা দেখা শেষ হলো, আর এখন হিন্দি সিনেমা হচ্ছে। আর মাঝে মাঝে অ্যাড দিচ্ছে, অ্যাডের মাঝে আমাদের ওই যে কি বলে খবর শোনাচ্ছে। এই হচ্ছে কথা। তো চলো আজকে ভিডিওটা তাহলে এতটুকুই রাখি, আর বাড়াচ্ছি না। হচ্ছে রাতের ডিনার, শাক ভাজা, বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, শুকনো লঙ্কা ভাজা আর মাংস, আর সবাইকে অল্প অল্প ভাত। চলো টাটা, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.